20 টাকা দামের পানির বোতল না বিক্রি করে 20 লাখ টাকা দামের ল্যান্ড বিক্রি করুন। 100 টাকা দামের মধু বিক্রি না করে 1 কোটি টাকা দামের ফ্ল্যাট বিক্রি করুন। আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম। আমি কামরুল চৌধুরী, সম্পত্তি.কমের বসুন্ধরা অফিস থেকে বলছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের রিয়েল এস্টেট কেরিয়ার, কেন আপনি এই রিয়েল এস্টেট কেরিয়ার বেছে নেবেন। বর্তমান সময়ে বাংলাদেশে রিয়েল এস্টেট পেশা একটা আকর্ষণীয় ও সম্মানজনক কেরিয়ার। এক দশক আগেও রিয়েল এস্টেট পেশাকে দালালি পেশা হিসেবে দেখা হতো। আজকে property consultant, real estate adviser এইসব সম্মানজনক নামে ডাকা হয়। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে রিয়েল এস্টেট খাতে স্কিল প্রফেশনালদের চাহিদা দিন দিন বাড়ছে। এই খাতে প্রশিক্ষিত, শিক্ষিত, যোগ্য ব্যক্তিদের আগমনে পুরো রিয়েল এস্টেট খাতটাই পাল্টে যাচ্ছে। গ্রাহকরা কী চায়? গ্রাহকরা চায় পেশাদার পরামর্শ, সঠিক তথ্য, স্বচ্ছতা, বিশ্বাসযোগ্যতা এবং গোপনীয়তা। আপনি কেন রিয়েল এস্টেট পেশায় আসবেন? পসিবিলিটি অফ হাইয়েস্ট ইনকাম, উচ্চ আয়ের সম্ভাবনা। আপনি যদি আপনার কেরিয়ার হিসেবে বেছে নেন কোনো একটি প্রোডাক্ট অথবা সার্ভিস আপনি সেল করবেন, তাহলে 20 টাকা দামের পানির বোতল না বিক্রি করে 20 লাখ টাকা দামের ল্যান্ড বিক্রি করুন। 100 টাকা দামের মধু বিক্রি না করে 1 কোটি টাকা দামের ফ্ল্যাট বিক্রি করুন। রিয়েল এস্টেট পেশায় আপনি সফল হতে চান, তা আপনার জন্য করণীয় কী? নাম্বার 1, রিয়েল এস্টেট সম্পর্কে আইন নিয়মকানুন সম্পর্কে জানুন। নাম্বার 2, কমিউনিকেশন স্কিল। এটার জন্য অ্যাটলিস্ট 1 থেকে 2 বছর যে কোনো একটা রিয়েল এস্টেট কোম্পানিতে আপনি চাকরি করুন। নাম্বার 3, মার্কেটিং দক্ষতা, অনলাইন অফলাইন দুটোই আপনাকে জানতে হবে। নাম্বার 4, অনেস্টি, আপনাকে অনেস্ট থাকতে হবে। আপনার সততাই আপনার পুঁজি। সম্পত্তি.কমের সাথেই থাকুন, জানুন রিয়েল এস্টেট কেরিয়ারের খুঁটিনাটি। ধন্যবাদ।